প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর অঙ্কুরণ বইয়ের পাঠ নম্বর সাত প্রভাতি। তো প্রভাতি হলো কাজী নজরুল ইসলামের রচিত একটি খুবই সুন্দর কবিতা। এই কবিতাটি আমরা পড়ব। বুর হলো দূর কুলো কুকুমনি উঠোরে, ওই ডাকে জুই শাকে ফুলকুকি চুটোরে, কুকুমনি উঠে রে, রবি মামা দে হামা গায়ে রাঙ্গা জামা ওই, দারোয়ান গায়ে গান শুনো ওই রামা হই, তেজি নীড় করে ভিড় ওড়ে পাখি আকাশে, এন্তার গান্তার বাসে বুর বাতাসে, চুলবুল বুলবুল শীষ দে পুষ্পে, এইবার এইবার কুকুমনি উঠবে, কুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার কুকুচুক কুলল, আলসে নয় সে ওটে রোজ সকালে, রোজ তাই চাঁদাবাই টিপ দে কপালে, উঠল ছুটল ওই কুকাকুকি সব, উঠেছে আগে কে ওই শুনো কলরব, নাই রাত মুখ হাত দৌ কুকু জাগরে, জয়গানে ভগবানে তুষি বর মাগরে। তো এই কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। এই কবিতাটি আমরা আরও একবার পড়ব। বুর হল দূর খোলো কুকুমনি অটরে, ওই ডাকে জুই শাকে ফুলকুকি চুটরে, কুকুমনি উঠেরে, রবি মামা দে হামা গায়ে রাঙ্গা জামা ওই, দারোয়ান গায়ে গান শুনো ওই রামা হই, তেজি নীড় করে ভিড় ওড়ে পাখি আকাশে, এন্তার গান্তার বাসে বুর বাতাসে, চুলবুল বুলবুল শীষ দে পুষ্পে, এইবার এইবার কুকুমনি উঠবে, কুলিহাল তুলিপাল ওই তীর চলল, এইবার এইবার কুকুচুক কুলল, আলসে নয় সে ওটে রোজ সকালে, রোজ তাই চাঁদাবাই টিপ দে কপালে।
উঠল ছুটল ওই কুকাকুকি সব, উঠেছে আগে কে ওই শুনো কলরব। নাই রাত মুখ হাত দৌ কুকু জাগরে, জয়গানে ভগবানে তুষি বর মাগরে। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের ভিডিওতে আমরা এই কবিতাটি পড়লাম। এর পরবর্তী ভিডিওতে এই পাঠের ক্রিয়াকলাপগুলো আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।